সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে, মধ্যে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তা আমরা আপনাদের আহ, ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি।
হ্যাঁ,
তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও আমরা আপনাদের আমরা জানাবো দর্শক আজকের এই ভিডিওতে।
আমি অভিযোগ করতেই পারি। তুমি তোমার কাম হচ্ছে কড়া বসে গেছে, খবরের গুন্ড হবে।
দেখতে পাচ্ছেন এখানে রসুন রয়েছে, এই দেশি রসুনের দাম কত রয়েছে, তারপরে হালি পেঁয়াজের দাম আপনার কত রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, চায়না রসুন, আহ তাও আমরা দর্শক আপনাদের জানাবো দর্শক আমরা আজকের এই ভিডিওতে।
খবর এটা সেইটা কি আর সেইটা অন্য হিসাব, এটা হচ্ছে বাজারের অন্য হিসাব।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এখন কিন্তু আর কি বৃষ্টি হচ্ছে দর্শক, এখন যে বরিশালে কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। তো আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা জানাচ্ছি দর্শক আজকের ভিডিওতে। তো আজকে যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে, এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, এই এই হালি পেঁয়াজের বাজার দরদাম কিন্তু আজকে দর্শক বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে। এবং হল্যান্ড পেঁয়াজের দাম কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজারে আঠারো থেকে বিশ বাইশ বিশ বাইশ টাকা দরে কিন্তু আজকে হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং নাসিক যে পেঁয়াজটা রয়েছে সেই নাসিক কিং পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। এবং আপনার যে কালো একটা সুখসাগর পেঁয়াজ রয়েছে খুবই ভালো সাইজের ফ্রেশ সাইজের, তো সে পেঁয়াজটা কিন্তু আজকে বত্রিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। তো এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে আলুর বাজার দাদা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে মুন্সিগঞ্জের আলু দর্শক দেখতে পাচ্ছেন, এই মুন্সিগঞ্জের আলুর দাম কত রয়েছে আজকে। এই মুন্সিগঞ্জের আলু সহ আপনার রাজশাহী আলুর দাম রয়েছে কিন্তু আজকে সাড়ে বারো সাড়ে তেরো টাকা দরে কিন্তু আজকে আলুর বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখছেন। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে দর্শক আপনার রসুনের দাম। দেশি রসুনের দাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র সত্তর থেকে নব্বই টাকা দরে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো যে চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র একশো আশি থেকে একশো নব্বই টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো দর্শক এরপর আপনাদের জানাবো যে আদার দাম কেমন রয়েছে। আদার বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র আপনার আদার বাজার রয়েছে মাত্র দর্শক আপনার ইন্ডিয়ান কেলাদা বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে আশি টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে দর্শক মাত্র একশো টাকা। তো এই ছিল আজকে বাজারের মধ্যে সর্বশেষ আপডেট দর্শক।